আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিও থেকে জানতে পারবেন লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠানে সঠিক নিয়মে কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। লাইফ গুড থেকে যদি ভালো পরিমাণে একটা ইনকাম করতে চান, অবশ্যই আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। আপনাদের অ্যাকাউন্টটা সঠিকভাবে ভেরিফাই করার জন্য ভেরিফাই অ্যাকাউন্ট এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ নগদ রকেট। আপনারা বিকাশ নগদ রকেটের মাধ্যমে যদি অ্যাকাউন্ট ভেরিফাই করেন তাহলে এখানে ক্লিক করবেন। যদি আপনি ভাউচার ব্যালেন্স দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করেন তাহলে আপনি এখানে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট ভেরিফাই করুন এই অপশনে আমি ক্লিক করে দিব। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। এখানে বিকাশ এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি যে বিকাশ নাম্বার থেকে টাকা দিবেন সেই বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। অবশ্যই সেই বিকাশ নাম্বারটা আপনার মোবাইলে থাকতে হবে। বিকাশ নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, এই কনফার্ম অপশনে আপনারা ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে এরকম নতুন একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আপনি যে নাম্বার দিয়েছেন সেই নাম্বারে একটা ওটিপি কোড পাঠানো হয়েছে, সেই ওটিপি কোডটা আপনি দেখে এখানে এসে বসিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার একটা ওটিপি কোড আসছে। এই ওটিপি কোডটা এই কপি অপশানে ক্লিক করে আমি কপি করে নিব। কপি করে নিয়ে সরাসরি চলে যাবে অ্যাপসের মধ্যে। অ্যাপসে এসে এখানে কোডটা বসিয়ে দিব। কোডটা বসিয়ে দেওয়ার পরে এখানে কনফার্ম যে অপশন দেখতে পাচ্ছেন কনফার্ম অপশানে ক্লিক করে দিবেন। কনফার্ম অপশানে ক্লিক করার সাথে সাথে নতুন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে আপনি আপনার যে বিকাশ নাম্বার দিয়েছেন সেই বিকাশের পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। পিন নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে কনফার্ম দেখতে পাচ্ছেন, এই কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন 5 সেকেন্ড সময় প্রয়োজন। 5 সেকেন্ড সময়ের মধ্যে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। কংগ্রাচুলেশন, আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে। এখন ওকে এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অ্যাকাউন্ট ভেরিফাই সাকসেসফুল। আপনি অ্যাকাউন্টটা কিন্তু সঠিকভাবে ভেরিফাই হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাক টু হোম, এখানে ক্লিক করে দিবেন। আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গিয়েছে। এটা দেখার জন্য ডান পাশে কর্নারে দেখতে পাচ্ছেন প্রোফাইল অপশন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে। আমি লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠানে নগদের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করবো, এজন্য আমি এখানে এটার উপরে টিক মার্ক দিব। অ্যাকাউন্ট ভেরিফাই করুন এই অপশনে আমি ক্লিক করে দিব। এরপর দেখতে পাচ্ছেন যে ভেরিফাই অপশন, এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে নতুন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যেহেতু আমরা নগদের মাধ্যমে অ্যাকাউন্টটা ভেরিফাই করব এজন্য এই নগদের উপরে ক্লিক করব। নগদে ক্লিক করার পর এরকম নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে একটু স্ক্রল করে আপনারা দেখতে পারবেন যে সবকিছু লেখা রয়েছে যে 250 টাকা দিয়ে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে এবং এখানে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা কপি করে আপনার নগদ অ্যাকাউন্টে গিয়ে আপনি 250 টাকা সেন্ড মানি করে দিবেন। এরপরে যে একটা ট্রানজ্যাকশন আইডি থাকবে, এই ট্রানজ্যাকশন আইডিটা জাস্ট এখানে বসাই দিবেন। বসিয়ে দিয়ে আপনি এখানে যখন ভেরিফাইতে ক্লিক করবেন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তো এটা কীভাবে করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে একটা কপি অপশন, এই কপি অপশনে ক্লিক করে আমি নাম্বারটা কপি করে নিচ্ছি। কপি হয়ে গেলে সরাসরি চলে যাবেন আপনারা নগদ অ্যাপসে অথবা ডায়াল প্যাডে। নগদ অ্যাপসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড মানি, এই সেন্ড মানিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে যে নাম্বারটা কপি করে এনেছেন সেই নাম্বারটা এখানে আপনারা পেস্ট করে দিবেন অথবা লিখে দিবেন। এটা এখানে লিখে দেওয়ার পর বা পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা অ্যারো চিহ্ন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি টাকার পরিমাণ দিবেন 250 টাকা এখানে দিয়ে দিবেন। 250 টাকা দিয়ে এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি আপনার নগদের পিন নাম্বারটা দিয়ে দিবেন। পিন নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখানে পরবর্তী এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে ট্যাপ করে ধরে বসুন, এর উপরে চাপ দিয়ে ধরে বসবেন।
250 টাকা এই নাম্বারে কিন্তু সেন্ড মানি করা হয়ে গিয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন যেখানে ট্রানজ্যাকশন আইডি নামে একটা আইডি আছে, এখানে জাস্ট ট্রানজ্যাকশন আইডিটা এর উপরে ট্যাপ করে ধরে এতটুকু কপি করে নেবেন। কপি হয়ে গেলে সরাসরি চলে যাবেন লাইফ গুড কোম্পানি কাঙ্ক্ষিত অ্যাপসের মধ্যে। লাইফ গুড কোম্পানি কাঙ্ক্ষিত অ্যাপসের মধ্যে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ট্রানজ্যাকশন আইডি দিন, এখানে ওই আইডিটা এখানে পেস্ট করে দিবেন অথবা লিখে দিবেন। এটা এখানে দেওয়ার পর একটু স্ক্রল করবেন, করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই, এই ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু ফাইনালি ভেরিফাইড হয়ে গিয়েছে। তো আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গিয়েছে এটা কিভাবে দেখবেন, এটা দেখার জন্য আপনারা এখানে সরাসরি চলে যাবেন যে প্রোফাইল নামে একটা অপশন রয়েছে, এই প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে, এখানে কিন্তু টিক মার্ক উঠবে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে সঠিক নিয়মে আপনারা লাইফ গুড অ্যাকাউন্টটি ভেরিফাই করে আমাদের লাইফ গুড কোম্পানিতে যুক্ত হয়ে যান এবং প্রত্যেকটা কাজ শিখে আপনি ভালো পরিমাণে একটা ইনকাম দৈনিক করতে পারবেন ইনশাআল্লাহ। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।